কলকাতা থেকে পবিত্র মক্কায় প্রথম হজ উড়ান। শুক্রবার সকাল 11:30টা নাগাদ কলকাতা বিমানবন্দর থেকে পবিত্র মক্কার উদ্দেশ্যে রওনা দিলেন প্রথম দল হজ যাত্রী। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এই মহৎ যাত্রার সূচনায় হাজিদের শুভেচ্ছা জানাতে উপস্থিত ছিলেন রাজ্যের পুর নগর উন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিম, হজ কমিটির চেয়ারম্যান ও জঙ্গিপুরের সাংসদ খলিলুর রহমান, পীরজাদা তোহা সিদ্দিকী, অল বেঙ্গল ইমাম মুয়াজ্জিন অ্যাসোসিয়েশন অ্যান্ড চ্যারিটেবল ট্রাস্টের রাজ্য সম্পাদক নিজামুদ্দিন বিশ্বাস প্রমুখ। এই যাত্রা শান্তিপূর্ণ সফল হোক, এই কামনাতেই সকলের তরফে জানানো হয় শুভকামনা। Bureau report, AB news Bangla.
যাত্রা কি বলবেন?
দেখুন, আজকে যে পবিত্র হজকে লক্ষ্য রেখে আল্লাহ যে আমাদের কিছু একটা অংশ মানুষের জন্য যে হজ ফরজ করেছেন, সে ফরজকে আদায়ের লক্ষ্যে বা আল্লাহর নির্দেশকে আমল করার লক্ষ্যে এই হজ এবং পবিত্র মক্কা শরীফে আজকে আমাদের পশ্চিমবাংলা থেকে তার 2025-এর হজের শুভারম্ভ হলো। আমাদের রাজ্য থেকে 5000-এরও বেশি এবং পার্শ্ববর্তী রাজ্যগুলি থেকে আরও সবটা মিলিয়ে 8500 হাজি এবং হাজিন বোনরা যাবেন আর কি। আজ 16 তারিখ থেকে আগামী 29 তারিখ পর্যন্ত প্রতিদিন দুটো করে এয়ারক্রাফট যাবে এবং ওনারা আগামী মাসে হজ সেরে আগামী মাসে 29শে জুন থেকে আবার তেনারা রিটার্ন করবেন। কাজে আমি সমস্ত হাজি এবং হাজিন বোনদের আমি সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাই যে আল্লাহর নির্দেশকে সম্মান জানানো আপনারা যাচ্ছেন এবং বড় নেকি পাওয়ার উদ্দেশ্যে, আখিরাতের সঞ্চয়ের উদ্দেশ্যে সবাই যাচ্ছে। আল্লাহ যেন প্রত্যেকের হজকে কবুল করেন। সেই সঙ্গে আমাদের রাজ্য সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যেভাবে এই হজের বিষয়ে, আমরা অন্যান্য রাজ্যেও দেখেছি, কিন্তু পশ্চিমবাংলা তার ব্যতিক্রম। পশ্চিমবাংলা থেকে যেভাবে আমাদের রাজ্য সরকার হাজিভাইদের প্রতিটি পদক্ষেপে সে যেন যত্নশীল, সদা সর্বদা আমাদের মুখ্যমন্ত্রী এই বিষয়টা নজর রাখছেন। প্রতিদিনই উচ্চ আধিকারিকরা এসে ভিজিট করে দেখে যাচ্ছেন যে কোনো খামতি ঘাটতি যেন কিছু না থাকে।
কোনো হাজি ভাইদের যেন এখানে এসে কোনো অসুবিধা না হয় এবং যেনারা হজ ইন্সপেক্টর হয়ে যাচ্ছেন হাজি ভাইদের খেদমত করার লক্ষ্যে এবং হজ করার লক্ষ্যে, তেনাদেরকে সে নির্দেশ দেওয়া হচ্ছে যে আপনারা হজ নিজেরটা করবেন, কিন্তু পাশাপাশি যে উদ্দেশ্যে হজ ইন্সপেক্টরের যে উদ্দেশ্য, সেটাও যেন তেনারা সম্মান করেন। কাজে সব দিক দিয়ে আমরা আমাদের রাজ্য হজ কমিটি আমরা সকলে সদস্য মিলে সকলে খুব ভেরি অ্যাক্টিভলি এই হজ পরিচালনা করছি, সকলে পূর্বে সহযোগিতা করছেন সদস্যরা এবং আমাদের রাজ্য হজ কমিটির যতগুলো অফিসার রয়েছে, দীর্ঘ বলতে পারা যায় 10 মাস কাজ করার পরে পরবর্তী 2 মাস মানে 1.5 মাস এই হজের প্রক্রিয়া আর কি, সেটাকে সফল করার উদ্দেশ্যে এই উদ্বোধন একটা আরও ভালো খবর আপনাদের মধ্যে জানাই যে আমাদের রাজ্য হজ কমিটি একটা গ্রিভেন্স অ্যাপ করেছে। কাউরে যদি কোনো কিছু বলার থাকে, জানানোর থাকে, তাহলে সেই অ্যাপসের মাধ্যমে তারা জানতে পারবেন এবং জানাতেও পারবেন। কাজে সব দিক দিয়ে আর কি আমাদের রাজ্য সরকার সদা সর্বদা এই ব্যাপারে একদম উদ্যোগী, আগ্রহী এবং করছেনও আর কি, যেন হাজি ভাইরা বা মাইনরিটি ভাই বোনেরা যেন তেনাদের পড়ালেখার বিষয়টাও আমাদের মুখ্যমন্ত্রী আমাদের এই মাইনরিটি সেলের মধ্যে থেকে করছেন আর কি, যেটা অন্য রাজ্যেও দেখা যায় না। যেমন WBCS এবং IAS এর কোচিং, ফ্রি কোচিং আমাদের রাজ্য জুড়ে হচ্ছে আর কি। আমাদের মুর্শিদাবাদ জেলায় দুটো তার।